Afran Nisho, Afran Nisho, Afran Nisho. সাম্প্রতিক সময় দুই বাংলায় যত অভিনেতা অভিনেত্রী আছে তার মধ্যে যার পারফরমেন্স দেখার জন্য গোটা একটা সিনেমা বা সিরিজ দেখে নেওয়া যায় সেরকম একজন অভিনেতা হচ্ছে গিয়ে আমার রিয়েল বস Afran Nisho. তার কাজ দেখবো বলে Daagi, Punorjonmo, Surongo এরকম অনেক কাজ দেখেছি। তেমনি আঁকাও এরকম একটা কাজ যেটা শুধুমাত্র তার পারফরমেন্স দেখার জন্য দেখা যায়।
মেরে ফেলার ক্ষমতা সৃষ্টি করার ক্ষমতার চাইতেও কোনো অংশে কম না।
আরে তুই তো ওই বোধাই গায়কটা।
স্পয়লার ছাড়া যদি আঁকার গল্পটা ছোট্ট করে ডিসকাস করতে যাই তাহলে আঁকার প্রথম দিকটা হচ্ছে মোর অফ ক্যারেক্টার স্টাডি। ওই চরিত্রটা কেমন, কেন সে এরকম হচ্ছে, এই দিকটায় বেশি ফোকাস করা হয়। এবং সেকেন্ড পার্টের যে গল্পটা সেটা অনেকটা চেনা থ্রিলারের মধ্যে পড়ে, মানে একটা চোর পুলিশ খেলা, খুনিকে ধরার চেষ্টা, এই বিষয়টার উপর ফোকাস করা হয়। কিন্তু এই কাজটার মধ্যে দিয়ে কিন্তু প্রচুর হলিউডের কাজ, সাউথ ইন্ডিয়ান ছবি বা Bangladesh এর ছবির রেফারেন্স আছে এবং সেই ছবিগুলোকে একটা হোমাজও দেওয়া হয়। যেরকম ওয়াকিন ফিনিক্সের যে জোকার ছবিটা, সেই জোকার ছবির একটা রেফারেন্স কিন্তু আঁকার মধ্যে রয়েছে। আঁকার যে ক্যারেক্টার ডেভেলপমেন্ট, সে কী করে ওই জোনটার মধ্যে পৌঁছাচ্ছে যে মানুষ মারতে সে বাধ্য হচ্ছে, এই জিনিসগুলো স্পয়লার নয়, এটা ট্রেলারে দেওয়া আছে। এই মানুষ মারার যে টেন্ডেন্সিটা, সেই ব্যাপারটা কিন্তু জোকার থেকে অনেকটা নেয়া। তাছাড়া আপারিচিত বলে যে ছবিটা ছিল শাঙ্কারের, সেই আপারিচিত যেভাবে ওয়েবসাইটের মধ্যে দিয়ে কাজ করতো, এখানেও কিন্তু আঁকা তার কাজগুলো সোশ্যাল মিডিয়ার হেল্পে করে। তো এই দুটো জিনিসের রেফারেন্স খুব স্পষ্টভাবে বোঝা যায়। এছাড়া ট্যাক্সি ড্রাইভার, আয়নাবাজি, এই সমস্ত ছবির রেফারেন্সও আঁকার মধ্যে দিয়ে দেখা যায়। আঁকা সিরিজটায় আমরা কাহিনীর সূত্রধর হিসেবে কিন্তু Afran Nisho অর্থাৎ আঁকা চরিত্রটাকেই দেখতে পাই। সে তার নিজের জীবনের গল্প, কেন সে এই জিনিসটা করছে বা আইনকে কেন হাতে তুলে নিচ্ছে, এই তার ফিলোসফি, সাইকোলজি, সমস্ত কিছুই বিভিন্ন গানের লাইন, কবিতার লাইন অথবা গদ্যের ফরম্যাটে ব্যাকগ্রাউন্ডে তার ভয়েসে সেগুলো বলতে থাকে। এই সিরিজটা যখন শুরু হয় সেখানে একটা লাইন আছে, হায়াতের যত দিন যায় আমার রুহের ব্যথা ততই বাড়ে। অর্থাৎ জীবনের যত দিন যায় আমাদের মনের ব্যথা যেন তত বাড়তেই থাকে। এই জিনিসটা আপনারা হুমায়ুন আহমেদের সাহিত্যের মধ্যেও দেখতে পাবেন। এই যে হিমু ক্যারেক্টারটা, তার যে গল্পগুলো সেখানে কিন্তু সবসময় প্লটে এগোয় না। অনেক সময় এরকম হয় যে হিমুর গল্প নেই, কিন্তু হিমু নিজের জীবনের বক্তব্য, তার ফিলোসফি, এই জিনিসগুলো বলছে। সেম জিনিসটা আমরা আঁকার মধ্যেও দেখতে পাই। আঁকার জীবনের যা ব্যথা, তার যা বক্তব্য, তার মানুষ নিয়ে যে ধারণা, সেই জিনিসগুলো সে বলতে থাকে। এবং এই একটা পয়েন্টে হুমায়ুন আহমেদের লেখা, ভিকি জায়েদের আঁকা বা গুরুদত্তের ছবি, এই তিনটে জিনিস যেন এক হয়ে যায়। এরা সবাই একটা জিনিসই দেখাতে চায়, আমাদের জীবন যত এগোতে থাকে আমাদের মনের ব্যথা, পারিপার্শ্বিক বোঝা, সমস্ত কিছু যেন বাড়তেই থাকে। এখন আসবো সিরিজটার মেইন হাইলাইট পয়েন্টে, যে কারণে সিরিজটা আমি টানা দেখে যেতে পেরেছি, সেটা হচ্ছে গিয়ে Afran Nisho. Afran Nisho যে ক্যারেক্টারটাই করে সেটা মনে হয় তার চেয়ে ভালো কেউ করতে পারবে না। এবং আপনারা একটা জিনিস দেখে থাকবেন যে Afran Nisho কিন্তু কখনোই বেস্ট ক্যারেক্টার, পারফেক্ট ক্যারেক্টার এগুলো করার চেষ্টা করে না, সবসময় ফ্লট ক্যারেক্টার করে।
Daagi যদি দেখেন, Daagi একটা পুরনো Daagi আসামির গল্প, যে জেল খাটার পর তার জীবন কি করে চলছে সেটার ওপর ফোকাস করে। Surongo যদি দেখেন, Surongo তে একটা মানুষ কি করে সে ক্রাইমের পথে এগোচ্ছে একটা সাধারণ জীবনযাপন ছেড়ে, সেই জিনিসটা দেখায়। এবং আঁকাতেও সেরকম একটা ফ্লট ক্যারেক্টার, এবং সেটার মধ্যে একটা ডিফর্মিটিসও আছে, মানে আঁকা চরিত্রটার চোখের মধ্যে একটা সমস্যা আছে এবং তার নার্ভের কিছু ইস্যু আছে, যে কারণে সে মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়, এই বিষয়গুলো রয়েছে। এই ফ্লগুলো নিয়ে আফরান নিশো ক্যারেক্টারটাকে আরও রঙিন করে তোলে, আরও ভালো লাগে সেটা দেখতে। এবং এই সিরিজটা দেখার ওয়ান অফ the vital কারণ হচ্ছে গিয়ে আফরান নিশোর অসাধারণ পারফরমেন্স, জাস্ট দারুণ করেছে। এবার আফরান নিশো যেখানেই পারফরমেন্স করে সেখানে একটা বড় ব্যাপার হয়, বাকিদের দিকে খুব একটা চোখ পড়ে না। এই সিরিজে যদি বাকিদের পারফরমেন্স নিয়ে বলতে যাই, যে আকার বাবার ক্যারেক্টারটা প্লে করেছে, অর্থাৎ পালিত বাবার ক্যারেক্টারটা প্লে করেছে, সে খুব ভালো কাজ করেছে। এছাড়া ফোর্থ এপিসোডে আমরা একজনকে দেখতে পাই যাকে বেসিক্যালি আঁকা খুন করে, তার পারফরমেন্সটাও খুব ভালো। তাকে যে ডায়লগগুলো দেওয়া হয়েছে সেগুলো ভীষণ র, সেগুলো দেখতেও ভালো লাগে এবং তার দিকে চোখ পড়ে। কিন্তু নাবিলা, অর্থাৎ যে এখানে ফিমেল লিড, তাকে দেখতে কিন্তু একদম ভালো লাগেনি, তার পারফরমেন্স খুব একটা জমেনি। আপনারা যদি আয়নাবাজি দেখে থাকেন, সেখানেও নাবিলা ছিল। ওখানে নাবিলার যেরকম রোল, এই রোলটা মোরাললেস প্রায় সেমই বলা যায়। কিন্তু এই রোলটা যতবার আসছে, এই ক্যারেক্টারটা যতবার আসছে, ততবার যেন মনে হচ্ছে সিরিজটা কোথাও গিয়ে ডাল হয়ে যাচ্ছে। তো এই ক্যারেক্টারটা একদম জমে না এবং তার পারফরমেন্সও খুব একটা রিয়েল লাগে না। আরেকটা যে জিনিস এই সিরিজের ক্ষেত্রে আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে গিয়ে সিনেমাটোগ্রাফি। সিনেমাটোগ্রাফিটা কিন্তু খুব যত্নশীল এবং Vicky Zahed আর আফরান নিশোর যদি অন্যান্য কাজগুলো দেখেন, তার মধ্যেও একটা নিও নোয়া টাচ থাকে, মানে একটা আলো আঁধারি খেলা, তার মধ্যে বিভিন্ন লাল সবুজ এই সমস্ত রঙের মিক্সচার, এই জিনিসটা এই সিরিজের মধ্যেও দেখা যায়। তো ফ্রেমগুলো খুব সুন্দর করে নেয়া, সিনেমাটোগ্রাফিটা যত্নশীল, তো এই জিনিসটা আমার এই সিরিজের ক্ষেত্রে খুব ওয়ার্ক করেছে। এইগুলো তো ছিল সিরিজটার ভালো দিক, যে কারণে এই সিরিজটা দেখা যায়। তাই বলে কি খারাপ নেই? আলবাত আছে, নিশ্চয়ই আছে। প্রথম 3-4টে এপিসোড যখন চলতে থাকে তখন এটা মোর অফ ক্যারেক্টার স্টাডি থাকে। এই ক্যারেক্টার স্টাডিগুলো দেখতে খুব ভালো লাগে, সেখানে কবিতা আসতে থাকে এবং সেটা শুনতেও খুব সুন্দর লাগে। কিন্তু তারপরেই সিরিজটার মধ্যে এঙ্গেজিং ফ্যাক্টরগুলো কমতে থাকে, তার কারণ তখন ওটা একটা চেনা ছকের মধ্যে পড়ে যায়। একটা চোর পুলিশ ইনভেস্টিগেশন, খুনিকে ধরার চেষ্টা, এই জিনিসগুলো প্রচুর দেখেছি এবং সেটার মধ্যে খুব একটা নতুনত্ব কিছু প্রোভাইড করতে পারে না বা এঙ্গেজিং কিছু প্রোভাইড করতে পারে না। তো 3-4টে এপিসোডের পরে সিরিজটা কম্পারেটিভলি ডাল হতে থাকে, নন এঙ্গেজিং হতে থাকে। এছাড়া এই সিরিজটার মধ্যে যেহেতু দুটো দিক খুব প্রপারলি আলাদা করে ডিফারেন্সিয়েট করা আছে, মানে প্রথম দিকটা ক্যারেক্টার স্টাডি, সেকেন্ড দিকটা ইনভেস্টিগেশন ড্রামা। তো একটা ইনভেস্টিগেশন ড্রামা তখনই জমে যখন চোর পুলিশ বা চোর খুনিকে টক্কর দিতে পারে। আপনারা যদি মানি হাইস্ট দেখেন, মানি হাইস্টে বহু মোমেন্ট এরকম হয় যখন আমরা মনে করি প্রফেসর কি এরপরে পারবে, কিন্তু প্রফেসর ওটা বেরিয়ে যায়, প্রফেসর কোনোভাবে ওটা পেরে যায়, কিন্তু ওই কম্পিটিশানটা হয়। এরকম একটা কলিশন পয়েন্ট কিন্তু এই সিরিজটার ক্ষেত্রে খুব একটা তৈরি হয় না। একটা দৃশ্যই ওরকম আছে, সেটা মজা লাগে, কিন্তু পরে সেটা কন্টিনিউ করে না। এছাড়া ওয়েব সিরিজের খুব বড় একটা দিক হচ্ছে গিয়ে প্রতিটা ক্যারেক্টারেরই একটা গল্প থাকে এবং এই সিরিজটার মধ্যেও যারা পুলিশ তাদেরও একটা ব্যাক স্টোরি, তাদের ব্যাকগ্রাউন্ড, এই সমস্ত জিনিসপত্র বলার চেষ্টা করা হয়েছে।
কিন্তু উল্টো দিকের ক্যারেক্টার যখন তুমি বিরাট একটা ওপরের জায়গায় রাখছো, সুন্দর করে এস্টাবলিশ করছো, তখন অন্য দিকের ক্যারেক্টারগুলো খুব একটা ওটার সামনে পাত্তাই পাচ্ছে না। আরেকটা টুইস্টও এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু যারা রেগুলার থ্রিলার দেখে বা মোটামুটি থ্রিলারও দেখে তারা সবাই কিন্তু এই টুইস্টটা বুঝতে পারবে। এবার ভিকি জায়েদের স্পেশালিটি হচ্ছে সে ফার্স্ট সিজনে টুইস্ট দেয়, পরে সেটাকে অন্যভাবে আরও দাঁড় করায়। তো হতে পারে আঁকার পরবর্তী সিজনে এই টুইস্টটা নিয়ে আরও অনেক কাজ হলো, কিন্তু ফার্স্ট সিজনে এই টুইস্টটা খুব একটা ওয়ার্ক করেনি, মানে ভেরি প্রেডিক্টেবল টুইস্ট আর কি। আঁকা সিরিজটা যেহেতু হইচইয়ের কাজ, সে কারণে এটার মধ্যে Bangladesh ইন্ডিয়ার একটা কোলাবোরেশন হচ্ছে এবং এই কোলাবোরেশনের ছাপটা আমরা মিউজিকের মধ্যে দেখতে পাই। মিউজিকের মধ্যে ওরা অনুপম রায়ের বিভিন্ন ছবির মিউজিক, যেরকম হেমলক সোসাইটির মিউজিক, অটোগ্রাফের মিউজিক, এগুলো ব্যবহার করেছে। এবার এটা অনেকের ভালো লাগতে পারে, আমার ক্ষেত্রে পার্টিকুলারলি মনে হয়েছে Bangladesh এর মিউজিক যেহেতু এত ভালো, তো ওরা এই ক্ষেত্রে নিজেদের মিউজিক ইউজ করতে পারলে গল্পটা আরও বেশি রিলেটেবল মনে হতো। এটা পার্টিকুলারলি আমার মনে হয়, মনে হতে পারে এটা বাকিদের ক্ষেত্রে অন্যভাবে ওয়ার্ক করছে, বাট এটা আমার ধারণা। তো এই জিনিসগুলো আমার আঁকার ক্ষেত্রে ভীষণ নেগেটিভ লেগেছে, সেটা মিউজিক হোক, সেটা সেকেন্ড হাফের স্ক্রিন প্লে হোক, সিরিজগুলোর এঙ্গেজমেন্ট ফ্যাক্টর হোক, বা ওই চোর পুলিশের কলিশন পয়েন্ট টুইস্ট, এই জিনিসগুলো পার্টিকুলারলি আমার জন্য খুব একটা ওয়ার্ক করেনি। ওভারঅল এটাই বলবো যে আফরান নিশোর পারফরমেন্সের অলরেডি ফ্যান ছিলাম এবং আঁকা কাজটা দেখে ফ্যান হওয়াটা কমেনি, বরং বেড়েছে। তো আপনারাও যদি আফরান নিশোর একটা অসাধারণ পারফরমেন্স দেখতে চান সেই ক্ষেত্রে আঁকা দেখতে পারেন। এছাড়া এই সিরিজটার ক্ষেত্রে কী কী ভালো দিক খারাপ দিক অলরেডি আমরা সেগুলো ডিসকাস করলাম। এখন ভিডিওটা আঁকা থেকে ধার করা দুটো লাইন নিয়েই শেষ করব। তোমার থেকে যা আসে তার সবটুকু সুন্দর, হোক সেটা ফুল অথবা তার কাঁটা, হোক সেটা জীবন কিংবা কাফন। আপনাদের থেকে যে কমেন্টই আসে সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, আমাদের জন্য সেটাই ভালো। তো আমাদের এই ভিডিও কেমন লাগলো সেটা আপনাদের জানাবেন, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তোমাদের আর ভয় নেই, আমি এসে গিয়েছি তোমাদের মাঝে।